নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি বানিয়েছি ওটস দিয়ে ডাল দুলা, আর কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি মুসুর ডাল আর ওটস নিয়ে নিয়েছি। একটা মিক্সিং জারে ওটস দিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। কেউ চাইলে শিলেও গুঁড়ো করতে পারো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এখানে আমি ওটসটা গুঁড়ো করে একটা বাটি ঢেলে নিলাম, নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একটু চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে আর কি। মেশানো পরে আমি এখানে জল ফুটিয়ে রেখেছিলাম, চামচ দিয়ে হালকা করে জল অল্প করে করে দেব, দিয়ে এখানে মিশিয়ে নেব। আর খুব গরম, আমি ওই জন্য হাত দিয়ে মাখতে পারছি না। আর এটা গরম গরমই জল দিয়ে মেশাতে হবে, কারণ ওটস তো একটু নরম না হলে হবে না, সেই জন্য গরম জল দিয়েই মাখতে হবে। তো মাখা হয়ে গেছে চামচ দিয়ে, এরপরে আমি হাত দিয়ে একটু মেখে নেব। আর এটা একটু নরম করে মাখতে হবে, কারণ ওটস শুকিয়ে যাবে। তো বেশ নরম করে মেখে আমি কিছুক্ষণ এটা ঢেকে রাখবো। এদিকে আমি ডাল বসিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে নিয়ে আমি মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করলাম। তো মুসুর ডালটা দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নেব পাঁচ ফোড়নের সঙ্গে। আর ভাজার পরে এরপরে আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। হলুদ আর নুন দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এরপরে আমি জল দেব। জলটা আন্দাজ করে দিতে হবে, পরে যদি জল কম হয় গরম জল দিয়ে দিতে হবে। তো এখানে আমি এরপরে ডালটা সেদ্ধ হতে দিয়েছি। আর এখানে আমি যে ওটসটা মেখে রেখেছিলাম, এরপরে এটা আমি ভালো করে হাত দিয়ে আবার একটু মেখে নেব। তো কতটা শক্ত হয়ে গিয়েছে দেখুন, কত নরম করেই মেখেছিলাম। আর এটা এই ওটস ডাল ধুলাটা সবাই খেতে পারবে, যেমন কি যাদের হাই সুগার আছে তাদের জন্য ভীষণ ভালো। আর ওটস তো আমাদের শরীরের জন্য খুবই ভালো, অনেক বন্ধুরাই জানো। আর এমনি নর্মাল মানুষও খেতে পারে, বাচ্চারাও খেতে পারে, এটা প্রত্যেকটা মানুষ খেতে পারবে। তো আমি এখানে এবারে একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি, আর বেলে নিয়ে আমি একটু ওপর থেকে ওটসের গুঁড়ো রেখে দিয়েছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দিলাম, কারণ কাটার পরে প্লেটে যে রাখবো যাতে জড়িয়ে না যায়। তো ব্যাস, এবারে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়ে ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেব। এরকম চৌকো চৌকো করে কেটে নিলাম। তো খুব পাতলা এটা করব না। তো আমার হয়ে গেছে কাটাটা, কতটা সুন্দর লাগছে দেখতে। তো এরপরে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর এদিকে যে ডাল আমি বসিয়ে দিয়েছিলাম সম্বার দিয়ে, ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে সেদ্ধ হতে। তো এরপরে আমি ওটসটা যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি বেলে, সেটা আমি এখন ডালের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আমি এখন খুব নাড়বো না, কিছুক্ষণ এরম ফোটাতে দেবো। তো ফুটে আমার বেশ কিছুক্ষণ গেছে, এরপরে আমি দেখছি হয়েও গেছে, ও মানে আরেকটু ফুটবে। তো ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। তো যাদের হাই সুগার আছে সর্ষের তেলটা এর মধ্যে অ্যাড করবে না, আর চিনিটা অ্যাড করবে না। চিনি সর্ষের তেল খেলে হাই সুগার কিন্তু অনেক বেড়ে যাবে। তো এটা আমি করছি সব রকম মানুষ খেতে পারবে সেই ভেবেই করছি। আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ ফোটানোর পর আমার এটা হয়েও এসেছে। আর এবারে আমি নামানোর আগে এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটা নেড়ে নামিয়ে নেব। আর এটা এত হেলদি খাবার, তো যাদের হাই সুগার আছে তাদের দেখুন খাওয়াটা ভীষণ একঘেয়ে হয়ে যায়। এই ওটস নয় সেদ্ধ নয় খিচুড়ি, এই নানা এরকমভাবেই খেতে হয়। মানে একশো ভাগের থেকে পঁচাত্তর ভাগ খাবার যাদের হাই সুগার আছে তারা খেতে পারে না। তো যাই হোক, তাদের জন্য বলবো এই খাবারটা ভীষণ ভালো। সকালবেলা জলখাবারে তো এই খাবারটা প্রত্যেকটা মানুষ খেতে পারে, এবং যাদের হাই সুগার আছে তারা তো জলখাবারে খেতেও পারবে, রাতে ডিনারও খেয়ে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যারা যাদের যাদের হাই সুগার আছে বাড়িতে, তাদের বলবো একবার হলেও এইভাবে আমার মতন করে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আবার কথা হবে পরের ভিডিওতে।